একটু পড়া শিখি। উস্তাদ, <clears throat> Mahfuza আসলে ওনার কাছে আমরা কুমিল্লার সবাই মিলে একটু সরি বলে দিব, ঠিক আছে?
আমাদের সিনিয়র কি বলে? আমাদের সিনিয়র কি বলে? এই যে সিনিয়র ম্যাডাম।
গার্লস ক্যাপ্টেন আছেন আপনি?
হ্যাঁ, আমি তো আছি।
আচ্ছা, আপনার বইয়ের রিভিউ দিব তখন দেখি।
কি রিভিউ দিই আমি তো জানি না, আপনাদের কই কার লিংক কোথায় থাকে? আপনি ওস্তাদ আপনার লিংক পাঠান তো, আমি আপনাকে অ্যাড করে নেই।
আপনি যারা, আচ্ছা আমি আপনার লিঙ্ক দিতেছি। আপনি আপনার রিকোয়েস্ট পাঠাতে গেলে ফলোয়ার বানায় রাখেন। আচ্ছা শাহিন, আপনি বলেন এই মসজিদটি।
আল মসজিদুন।
হ্যাঁ, এই মসজিদটি, এই মসজিদটি।
আল মসজিদুন। এই মসজিদটি। হাযাল মসজিদুন।
হাদাল মসজিদু। আফরিনা আপনি বলেন এই মসজিদটি বড়।
হাদাল মাসজিদু কাবীরুন।
ওয়ালিদ ভাই বলেন একটি সুন্দর মসজিদ। ওয়ালিদ ভাই।
মসজিদুন জামিলুন।
একটি সুন্দর মসজিদ, তাই না? তাই আফরিনা আপনি বলেন উহা একটি সুন্দর মসজিদ।
জি। হাযাল মসজিদুন জামিলুন।
উহা, উহা একটি সুন্দর মসজিদ।
ও জালিকা, জালিকা।
তো উহা একটি সুন্দর
জালিকা।
কি হবে আরবি?
জালি উহা।
যালিকাল মাসজিদু জামিলুন।
যালিকাল মাসজিদু না, একটি সুন্দর মসজিদ, তাই না?
না,
যালিকা মাসজিদুন জামিলুন।
হ্যাঁ, জামিলুন।
আচ্ছা বলেন একটি বাতি আরবি কি? ওয়ালিদ ভাই আনমিউট হন, এই যে গল্প করা।
মিসবাহুন।
ওয়ালিদ ভাই,
মিসবাহুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
মিসবাহুন।
ওয়ালিদ ভাই দুই আইডি দিয়ে অ্যাক্টিভ হওয়া, এটা আরেকটার মধ্যে কি আপনার স্ত্রী?
ও আমি তো বলছিলাম। না না, আমি বড় স্ক্রিন মানে ডেস্কটপ রাখছি, অনেক বড় স্ক্রিন, ওটাও দেখতে পাচ্ছি আর মোবাইলটা দিয়ে কথা বলছি।
আচ্ছা, আরে বেচারা বুড়ো হয়ে গেছে।
ল্যাপটপ ওপেন করতে মন চায় না, আর কেমন লাগে আবার ল্যাপটপ ধরো এই ধরো পাল্লায়।
আমার আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কোর্স শেষ হইতে আরো এক মাস বাকি। এই এক মাসে আমি আপনাদেরকে বহু কিছু শিখাইতে পারবো, ঠিক আছে? আপনারা মনে করেন না মিজান এত কঠিন, বুঝে আসছে? আপনারা শুধু এটা শিখেন, দেখবেন যে আমি মিজানটা আপনাদের যদি আয়ত্তে না এনে দিতে পারছি, আমার নাম এনাম না,
জান আল্লাহ, আল্লাহু আকবার।
ঠিক আছে?
আল্লাহুম্মা আমিন।
আমি একটা কথা বলি, এটা কনফিডেন্স, অহংকার নিয়েন না।
জি জি জি।
সেটা হচ্ছে যে মানে মিজান বলেন, নাহমির বলেন, মানে আপনাদের শিখার জন্য যা যা দরকার, ঠিক আছে, এগুলা আপনারা মানে আমার কাছে 8-10 পদ্ধতি পাবেন।
জি।
আপনি যদি মেধাবী হন তাহলে এক পদ্ধতি, যদি মধ্যম হন তাহলে আরেক পদ্ধতি, আর যদি গাধা হন তাহলে আরেক পদ্ধতি।
হুম, হুম। আরেক
ঠিক আছে?
আচ্ছা। জি, জি।
তো বিষয় হচ্ছে যেটা, আমার বেশিরভাগ পড়ানোই হয় মানে বাচ্চাদের লেভেলে। আমি বড়দের ক্লাসে গেলে আমি এমন ক্লাস করাই বড়দের, যেগুলোতে আমি কোনো কথাই বলি না আউটসাইড।
জি।
ঠিক আছে?
হুম, হুম।
মানে বড়দের ক্লাসে কোনো কথাই বলতে হয় না, কিন্তু বাচ্চাদের যেখানে ইয়ে করি, মানে বাচ্চাদের পড়াগুলো নিয়েই আমি সাধারণত এক্সপেরিমেন্ট করি। এক এক বছর এক একটা পড়াই, দেখি কোন পদ্ধতিতে আগে ইয়ে হয়, যেহেতু এটা আরবি একটা বিষয়।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
তো বিষয় হচ্ছে যে আপনারা একটু চেষ্টা করেন, আরো এক মাস আছে, ঠিক আছে?
হুম।
তারপর আমরা চিন্তা করব যে কি করা যায়।
জি। যেমন আমি কালকে সূরা পড়ার সময় একটু ভাবতেছিলাম যে মানে আমাদের পড়াটা এখানে কতটুকু কাজে লাগতেছে। হ্যাঁ, একদিন ওভাবে খেয়াল করি নাই। যেমন রাব্বুনা পড়লে এটা এই আমাদের রব রাব্বুনা, ওইটা ওইভাবে ভাবি নাই।
আমি বলি আপনাদেরকে, আমি যদি আপনাদেরকে মিজানটা পড়াইতে পারি, ঠিক আছে, মিজানটা, তাইলে আপনার ধরেন কোরআন শরীফে যদি ৫০০০ ভার্ব থাকে, ভার্ব মানে তো বুঝেন, do, doing, does, eat, eating, ঠিক আছে?
হুম। জি, জি, জি। হুম। G, G. হুম, হুম।
এই ভার্বগুলো কমপক্ষে আপনি বুঝবেন যে এই ভার্বটার অর্থটা এটা হতে পারে। অর্থ না জানলেও আপনার অনুমেয় থাকবে,
জি। হ্যাঁ।
ঠিক আছে?
জি।
বাকি আপনার যদি বিশ্বাস না হয় তাহলে একটা অন্ধ ছেলে আছে যে আমার কাছে মিজান পড়ে অনলাইনে, মানে আরেকটা একাডেমিতে যুক্ত ছিল, তো তাকে কেউ মিজান পড়াচ্ছে না।
হুম। জি।
তো আমার মাথায় আসলো যে মানে কেমন হয় যে ওরে কি পড়াইলে কেমন হবে, ও আমার টাকাই দেয় না, ঠিক আছে?
ওকে কিভাবে পড়ানো যায়? হ্যাঁ। হ্যাঁ, হুম।
মানে ও আমার টাকাই দেয় না ধরতে গেলে। মানে ওইটা আমি, তো আমি ওরে সপ্তাহে 2-3 দিন আমি যখন ফ্রি থাকি তখন আমি নক দিই, তো ও পরে যখন <clears throat> তো বিষয় হচ্ছে যেটা, <clears throat> মানে ওর থেকে মানে ওরে পড়ানোর উদ্দেশ্যটা এটা যে আমি একটা অন্ধ অন্ধ মানুষকে পড়াইলে কিভাবে পড়াবো।
আচ্ছা, আচ্ছা। আ
পরে আমার একটা আগ্রহ জাগছে যে অন্ধদের লেখা আছে, অন্ধদের কি আছে, লেখা আছে, আমি তো জানতাম না এতদিন
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। ও। আচ্ছা, আমি না অন্ধদের নিয়ে কাজ করছি।
ওদের লেখা আছে।
ঢাকা ইউনিভার্সিটির কয়েকজন অন্ধ মেয়েকে নিয়ে।
বাকি আমি ওকে একবার বলার পরে এত শার্প ব্রেন, মানে আমি একটা জিনিস পড়াচ্ছি, ও আমার থেকে বেটার বলতেছে, আমি তো অবাক।
খুব। হুম।
ঠিক আছে? ওরা তো কোনোদিন, আমরা ছেলেরা তো মেয়ে দেখি, মেয়েরা তো ছেলে দেখে, একটা পাপাচারের একটা, আমাদের সবচেয়ে বড় পাপাচারই এটা, এটা অস্বীকার করার কোনো কিছু নাই।
হুম।
মানে অস্বীকার মানে এমন না যে এটা বৈধ প্রমাণ করতেছি, এটা হচ্ছে গিল্টি ফিল হওয়া। তো আমাদের মেধাটা যার কারণে প্রচন্ড পরিমাণে কমে যায়, সত্যি কথা যেটা আমাদের ওস্তাদরা এটা বলতো, ওদের তো কমে না।
হুম, হুম।
তো বিশ্বাস না হলে ওকে একদিন ক্লাসে, ওর একটা ক্লাসে আমি আপনাদেরকে যুক্ত করবো না, চুপচাপ থাকেন, ও না হয় শরম পায় আবার একটু।
হুম।
ঠিক আছে, তখন দেখবেন। তো একটা অন্ধ ছেলে যদি পারে, আপনারাও পারবেন, অতক্ষণই আর
হুম। সেটাই।
একটু ধৈর্য ধরে লেগে থাকেন আর কি। আচ্ছা, তা আমরা আজকে যেহেতু লোক সংখ্যা কম, একটু পিছনের পড়াটা একটু তামরিন করি।
হুম।
তো সবাই বলবেন একটি বাতি আরবি কি?
জি। মিসবাহুন।
আমি একটা বাক্য দিয়েই সব এই পর্যন্ত যে কায়দাগুলা পড়ছেন সবগুলা বলবো, ঠিক
দেখুন।
জি।
আছে? এরপরে বলেন বাতিটি আরবি কি? সবাই আনমিউট করে বলতে পারেন।
আল মিসবাহু।
আল মিসবাহু।
المصباح.
আল মিসবাহুন।
আচ্ছা, আল মিসবাহুন। এই যে এই টাকলু লোকটা এখনো ঠিক হলো না,
আল মিসবাহু।
আল মিসবাহু।
এটা আমাদের জিজুকে বলছি।
ওই হইবে, বুঝতে পেরেছি।
মিসবাহুন মানে একটি বাতি, আর বাতিটি আরবি কি?
মিসবাহু এক,
المصباح.
আল মিসবাহু।
বলেন ওয়ালিদ ভাই বলবেন শুধু। জিজু
যে আল মিসবাহু।
আপনাকে এটা বলতে বলি না, একজন শিক্ষক।
আল মুআল্লিমি।
মুআল্লিমুন,
মুআল্লিমুন।
معلم.
একজন শিক্ষক। আর শিক্ষকটি,
মুআল্লিমু, সরি, মুআল্লিমুন।
المعلم.
আচ্ছা বলেন একজন ভালো শিক্ষক।
আল মুআল্লিমু মুআল্লিমুন জাদীদুন।
এই যে
জাইয়িদুন।
মুআল্লিমুন জাইয়িদুন।
সবাই এই একটাই, মানে চেঞ্জ, মানে মানে একটু যদি রাস্তা পরিবর্তন করি শেষ, ওই আগেরটাতেই বসে আছে।
جيد.
মুআল্লিমুন জাইয়িদুন।
আর যদি বলি শিক্ষকটি ভালো,
المعلم جيد.
আল মুআল্লিমু জাইয়িদ।
মুআল্লিমু জাইয়িদুন।
আল মুআল্লিমু।
জাইয়িদ।
جيد.
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে বলেন এই শিক্ষকটি ভালো,
هذا معلم جيد.
এই উত্তরটা হলো হাযা। হাযা মুআল্লিমু জাইয়িদুন।
হাযাল মুআল্লিমু জাইয়িদুন। আচ্ছা, ইব্রাহিম ঢালি কি
জাইয়িদুন।
জাইয়িদ।
কারো পরিচিত এখানের?
ইব্রাহিম ঢালি, কি ঢালি জানছি ইতিহাসে, কি জান ঢালি ছিলেন একজন? নাজমুল ভাই,
ইব্রাহিম কুর্দি।
আচ্ছা বলেন তো, আচ্ছা আপনি মিসিং কেন, এটার ইংরেজি কি ওস্তাদ?
ইব্রাহিম কাদ্দি।
Why you are missing নাকি why are you missing?
Why you are miss? Why are you?
এই তো দেখছেন, ইংরেজিটা বলার সাথে সাথে
ওয়াই না দিয়ে আমরা এটা বলতে পারি we miss him, ব্যাস এইটু, we miss you, ব্যাস এইটু বললেই হয়।
হুম।
Why are you, না না, why are you missing in our class?
ওয়াইটা না দিয়া।
আমরা ওনাকে একটু ইয়ে করবো, ওনার মন খারাপ ছিল গতকালকে, আমি এটা বুঝতে পারছি। বলেন এখন সবাই একসাথে বলবেন যে তুমি একজন ভালো শিক্ষক, এটার আরবি কি?
জি। আন্তা মুআল্লিমু
أنت معلم جيد.
আনতা মুআল্লিমু জাইয়্যিদুন।
জাইয়িদুন।
এরপর বলেন আমি একজন ভালো শিক্ষক।
আনা মুআল্লিমু জাইয়্যিদ।
أنا معلم
মুআল্লিমু জাইদ
আনা মুআল্লিমুন।
জাইয়্যিদ।
জাইদুন।
জাইয়্যিদুন।
جيد.
আচ্ছা আচ্ছা, এরপরে বলেন
এগুলো মাথায় থাকে না। যে দুই পেশ, পেশের একটা যাবা ঝামেলা আছে, এক পেশ দুই পেশ বা এক জের দুই জের।
ওয়ালিদ ভাই, আপনার প্রথমে যে আগ্রহ ছিল, ঠিক আছে, এই আগ্রহটা শুধু শাহিন ধরে রাখতে পারছে এখানের মধ্যে, আর নাজমুল ভাই স্পিডটা ধরে রাখতে পারছে, বাকি সবার মিসিং।
আমি যেখানে যত যত কোর্স করছি সব জায়গায় মোটামুটি একটু ভালো করি আরকি করছি।
আমার দরকার সার্টিফিকেট। আমিও অনেক কোর্স, আমার অলমোস্ট 1000 আওয়ার প্লাস আমার ট্রেনিং আছে বিভিন্ন কিছুতে,
না, আমার দরকার ভালো করে বোঝা আর জানা।
আচ্ছা,
লোকাল, গ্লোবাল।
আমার একটা অ্যাডভোকেটের সার্টিফিকেট দরকার।
<laughs>
হুম।
কঠিন কঠিন।
তো পাওয়া কঠিন।
আগে ছিল, এটা ইজি ছিল, এখন তো নাই।
আচ্ছা, যাই হোক, ওই বিদ্যা কঠিন এটা বললেন না, আপনাদের বিদ্যা আমরা পড়ছি, ইমাম আবু ইউসুফের কিতাব আমরা পড়ি, ঠিক আছে। আচ্ছা,
মান্তিক বালাগাত তো পড়ছেন, ইমাম আবু ইউসুফ, ইমাম মোহাম্মদ দুইজনেরটাই পড়ছেন কিছু কিছু।
মানতেকে আমি 96 পাইছি, 97 পাইছি আরেক পরীক্ষায়, 92 পাইছি আরেক পরীক্ষায়।
এগুলো তো নর্মাল মান্তিক, ইমাম গাজ্জালির বা ইবনে ফারাবির, আল তাবারি, এই কয়েকটা যুক্তিবিদ্যা, ওগুলো ওই মান্তিকের সামান্য কিছু পড়ালেখা, এত ডিপ পড়ালেখা নেই।
কয়েকদিন আগে ঢাকা ইউনিভার্সিটির
আমাদের
হ্যাঁ,
চলেন একটা কিতাব নিয়ে এসেন, মোতালা করে পড়াই দিব না।
মানে ওই আছে আছে যে 800-900 শতাব্দীর কিছু লেখকের আছে, কিন্তু আধুনিক যুক্তিবিদ্যার কিছুই নেই। আধুনিক যুক্তিবিদ্যা তো সম্পূর্ণ ম্যাথ নির্ভর, অঙ্ক জ্ঞান এবং আঁকা আঁকি জ্যামিতি নির্ভর।
আপনার কোন বিদ্যাটা পড়ায় এটা বলেন।
আমরা তো আইন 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 আইন।
আচ্ছা বলেন, সবাই একসাথে বলবেন যে উহা একটি ছোট মসজিদ।
هذا مسجد صغير.
উহা
এই যে আমি চেঞ্জ করছি আর শেষ।
যালিকা, যালিকা
ذلك
যালিকা
মসজিদুন সাগীরুন।
صغير.
আচ্ছা, ওই মসজিদটি ছোট,
মসজিদুন
هذا مسجد صغير.
ওই মসজিদটি
হাযাল মসজিদ,
ইহা দূর খালি।
যালিকাল মসজিদু, সাগীরুন।
হাযাল সাগীরুন, সাগীরুন,
ওই মসজিদটি ছোট। এরপরে বলবেন টেবিল আরবি কি?
সাগীরুন,
সবাই একসাথে বলবেন, টেবিল আরবি কি?
طويل
তাবিলুন, তাবিলুন,
তাইলাতুন।
তবিলাতুন। টেবিল
তাইলুন।
তাবিল।
আরবি কি?
ওয়াইলাতুন, ওয়াইবিলাতুন, তলবিলাতুন।
আচ্ছা বলেন এই টেবিলটি।
হাযা তাইল।
আত-তাবিলাতুন। আত
হাদিহি
হাযিহি তাইলাতুন।
তবিলাতুন ওস্তাদ।
طويلة طاولة.
পড়েন, এই টেবিলটি আরবি কি?
হাযিহি তাইলাতুন।
هذه طويلة.
আত-তাবিলাতুন না?
হাদিহি তাবিলাতু।
এই টেবিলটি, ও হাযিহি তাবিলাতুন, ও আচ্ছা আচ্ছা, এই টেবিলটি ঠিক আছে।
হাযিহি
তাবিলাতুন না ওস্তাদ, আপনারা হাদিহি তাবিলাতু।
তাবিলাতু, হাযিহি তাবিলাতু।
আলিফ লাম আছে তো, তাইলাতু।
আচ্ছা বলেন, ইহা একটি টেবিল।
জি জি।
বলেন ইহা একটি টেবিল।
هذه طويلة.
মাশাআল্লাহ। বলেন এই টেবিলটি ছোট।
هذه طويلة صغيرة.
হাযিহি তাইলাতুন সগীরাতুন।
সব মানে একটু চেঞ্জ করলে ভুল করে বইলা ফেলেন। এই টেবিলটি ছোট, হাদিহি তাবিলাতু সগীরাতুন।
هذه طويلة طويلة صغيرة.
সগীরাতুন।
আচ্ছা বলেন ইহা একটি ছোট টেবিল।
ইহা একটি ছোট টেবিল।
ইহা তাহলে হাযিহি তাইলাতু
হাযিহি তাবিলাতুন সগীরাতুন।
সগীরাতুন।
হাদিহি তাবিলাতু,
সগীরাতু।
বলছি ইহা একটি ছোট টেবিল।
ইহা একটি ছোট টেবিল।
হাজা,
হাযিহি তাবিলাতু সগীরাতুন।
ওয়ালিদ ভাই মাঝে মধ্যে হাজা টাজা বলে।
হাজা জাহান্নাম।
হাজা।
হাযিহি এটা তাইলা মুয়ান্নাস।
আচ্ছা বলেন শাহিন, বলেন খাতা আরবি কি?
কুররাসাতুন।
বাহ,
বলেন খাতাটি আরবি কি?
আল কুররাসাতুন।
আল কুররা।
আচ্ছা বলেন খাতাটি আমার কাছে।
আল কুররাসাতু এই যে আমামি।
আমামি।
আপনার একটা মুদ্রা দোষ আছে, ওই যে আমাদের নাজমুল ভাই, আপনি সবসময় আমার কাছের টাকা আমামি বলেন কেন, ইন্দি বলতে পারেন না?
আচ্ছা, আইন্দি, ইন্দি সামনে, আমামি হচ্ছে সামনে, আন্দি
হিন্দি হচ্ছে কাছে।
ইন্দি কাছে।
আচ্ছা এরপরে বলেন আমার কাছে একটি খাতা আছে, খাতাটি না, একটি খাতা আছে। সবাই খেয়াল করেন।
আমার কাছে একটি খাতা আছে। একটি খাতা আছে আমার কাছে।
আমার কাছে একটি খাতা আছে। একটি খাতা তো কুররাসাতুন।
তো
কুররাসাতুন ইন্দি।
আনদি কুররাসাতু।
আইন্দি, এটা যখন নাকেরা হবে তখন আমামা খালফা ফাওকা তাহতার এগুলোর পরে চলে যাবে বলছিলাম।
ইন্দি কুররাসাতুন।
আচ্ছা, এরপরে বলেন, আরেকজন বলেন, কে বলবেন? কার ইচ্ছা পড়া বলার? বলেন, খাতাটি তোমার সামনে।
তাহলে সামনে তো আমামা, তাহলে আমামা কুররাসাতুকা।
উম, খাতাটি তোমার সামনে, তোমার সামনে আরবি কি?
তোমার সামনে হচ্ছে হলো আমামা, আমামাকা আমামাকি,
আমামাকা, আমামাকা।
তো খাতাটি তোমার সামনে।
হুম।
আমামাকা কুররাসাতু।
আল কুররাসাতু আমামাকা,
আচ্ছা খাতাটি আল কুররাসাতু, ঠিক আছে, খাতাটি তো আল কুররাসাতু হবে, হ্যাঁ ঠিক আছে ওস্তাদ।
আমামার পূর্বে চলে আসবে। এরপরে বলেন, আরেকজন বলবেন, ঠিক আছে? আমার পাশে একজন মহিলা।
একজন মহিলা, ইমরাতুন।
হুম, আমার পাশে একজন মহিলা।
বিজানিবি,
বিজানিবিটা কি?
ইমরাআতি।
বিজানিবি,
বিজানিবি,
বিজানিবি ইমরাতুন।
হ্যাঁ, আর মহিলাটি আমার পাশে।
তাহলে আল
আল ইমরাত, আল মারআতুন
আল মারাতু বিজানিবি,
বিজানিবি,
আলমারআতু বিজানিবি।
বিজানিবি
বিজানিবি।
বলেন, একটি গ্রাম।
একটি গ্রাম।
হুম,
কারিয়া,
এক
করিয়াতুন।
কারিয়াতুন,
করিয়াতুন।
আর গ্রামটি।
আল করিয়াতুন।
আল কারিয়া তু,
আচ্ছা, এরপরে গ্রামের পাশে।
গ্রামের পাশে, পাশে তো বিজানিবি,
করিয়াতু বিজানি।
বিজানিবি।
পাশে আছে বিজানিবি পাশে।
বিজানিবিল করিয়াতি। আচ্ছা বলেন, গ্রামের সামনে।
সামনে, তাহলে
সামনে আমামা।
আমামাতিল করিয়াতি,
হুম।
আমা মাতিল পাইছেন কই? নাজমুল ভাই কি আজকে চাপে আছেন?
<chuckles>
আমামিল করিয়াতি,
আমা মাল করিয়াতি। দৌড়ানি খাইছেন নাকি আজকে
আমামাল, আমামাল করিয়াতি।
নাজমুল ভাই?
না আসলে
উস্তাদ, আপনি কি কালকে আমাদেরকে কোনো পড়া দিছিলেন?
গত ক্লাসে তো পড়া দিছিলাম।
দিছিলেন? মানে গত ক্লাসে?
হুম হুম হুম।
না। তাহলে আপনি যদি একটু নির্দিষ্ট করে দেন, তাহলে আমরা ওই জাস্ট ওই জায়গাটুকু তাহলে একটু প্র্যাকটিস করার ব্যাপার থাকে যে ঠিক আছে ওই জায়গাটুকু পড়বো।
দেই নাই?
পড়া ছিল না বলে কিছু পড়ি নাই।
পড়া ছিল।
আজকে পড়া দিয়ে দিন। ছিল?
আচ্ছা, ছিল, বাকি আমার মনে নেই।
আচ্ছা, আমি খেয়াল করি নাই। তা আজকে একটু নির্দিষ্ট চ্যাপ্টার দিয়েন।
আপনি চলে গেছিলেন গতকালকে।
হ্যাঁ, আমার প্রচন্ড মাথা ধরে গেছিল।
আচ্ছা বলেন, আমামা ফাওকা তাহতা বিজানিবি, এগুলা ভুলে গেছেন জি সবাই।
জি। হুম। না তো, আমরা তো একটু একটু মনে আছে। আমি আগেই একটা দোয়ায় আছে না, ফাওকা তাহাতা একটা দোয়ার মধ্যে আছে কিন্তু। ফলে ওইটার নিচে উপরে ওইটা আমি আগেই জানি।
হ্যাঁ।
আর বিজানিবি পাশে না, সবারই মনে আছে মোটামুটি। মানে প্র্যাকটিস করলে হয়তো আরো ভালো হইতো, কিন্তু অলমোস্ট মনে থাকার কথা সবার।
আচ্ছা সবাই বলেন, আমার নিচে আরবি কি?
মান নিচে, তাহতি,
না, তাহাতামান।
হুম। কার নিচে?
না তাহতি,
মানে ও আচ্ছা, তাহাতে আমার নিচে। আচ্ছা আচ্ছা।
তাহতামান কার নিচে? আচ্ছা, এরপরে বলেন কার পিছনে, এই আরবিটা বলেন।
তার পেছনে, তাহলে খলফা মান ওরা আমান,
আচ্ছা বলেন কার পাশে?
বিজানিবি মান।
বিজানিবি মান,
রাকিব ভাই কি বলতি বন্ধ হো গাই?
না আছি।
আচ্ছা এরপরে বলেন কার ব্ল্যাকবোর্ড?
এরপরে সাব্বুরাতুমান,
সাব্বুরাতুমান।
সাব্বুরতু মান।
মান।
আচ্ছা বলেন কার কলম?
কলামুন না মান।
কলামুন মান,
কলামুমান। বলেন কার বাড়ি?
বাইতুমান,
বাইতুন বাইতুমান।
কার স্ত্রী?
জাওজাতুন মান।
জাওজাতুমান,
জাওজাতুমান।
তারপরে বলেন যাও যত মান। এরপরে বলেন কার ভাই?
আবিমান,
আখুমান,
আখুন অর্থ ভাই।
আখুনমান,
আখুমান, আখুমান।
আখুমান। তারপরে বলেন কার বোন?
বিন্তুমান।
উখতুমান,
উখতুমান।
বলেন কার মেয়ে?
বিন্তু
বিন্তুমান,
বিন্তুমান।
কার শিক্ষক?
মুআল্লিমুমান।
মুআল্লিমুমান,
বলেন কার জামাই?
জাজুমান, জাউজুমান,
জাওজাতু মান।
জামাই বলছি, জাউজুমান।
ও জাওজু মান। জাওজু।
এরপরে বলেন কার সামনে?
আমামা মান।
কার পাশে?
বিজানিবিমান,
বিজানিবি।
বিজানিবি মান।
আচ্ছা, এরপরে বলেন আমার নিকট একটি কলম আছে।
আমার নিকট
কলামি।
মানে আমার কাছে, ইনদি,
ইনদি কলামুন।
আচ্ছা বলেন কলমটি আমার কাছে।
আল কলামু ইনদি,
আচ্ছা বলেন আমার সামনে একটি কিতাব আছে।
সামনে, আমার সামনে, আমার সামনে হচ্ছে হলো আমামি, তাহলে আমামি কিতাবু,
আমামি কিতাবুন।
আমি
পরে বলেন কিতাবটি আমার সামনে।
আল কিতাবু আমামি,
আচ্ছা বলেন আমার পিছনে একটি ব্ল্যাকবোর্ড আছে।
পিছনে, পিছনে আরবি হচ্ছে হলো খলফা, তাহলে আমার পিছনে
খালফামান, খালফামান।
খলফি, খলফি সাব্বুরাতু।
খলফি, ব্ল্যাকবোর্ড আছে, খলফি সাব্বুরাতু,
আচ্ছা বলেন ব্ল্যাকবোর্ডটি আমার পিছনে।
আর সাব্বুরাতু খলফি।
সাব্বুরাতু খলফি।
আচ্ছা, তো আপনারা সামনের ক্লাসের যে পড়া সেটা দিয়ে দিই আগে। সামনের ক্লাসে পড়া হচ্ছে এগুলা, দেখতেছেন সবাই?
হ্যাঁ, হ্যাঁ।
কোথায় যেন বিমানবন্দর।
এরপরে এই যে শব্দার্থগুলা, মানে এই অধ্যায়ে যত শব্দার্থ আছে সবগুলা মুখস্থ করে আসবেন। এই অধ্যায়টা একদিনে শেষ করব, মনে থাকবে
ইনশাআল্লাহ।
এই শব্দার্থগুলো? ঠিক আছে, এটা হচ্ছে সামনের ক্লাসে পড়া। আর সামনের ক্লাসে সবাই।
সীমাতুন।